কিভাবে 15 মিনিটের কাজ 5 সেকেন্ডে কমপ্লিট করবে সেই ট্রিক্সটাই শেয়ার করব, ভিডিওর এন্ড অবধি থাকবে কিন্তু।
কি হচ্ছে এটা?
গুড মর্নিং এভরিওয়ান, আজকে আমার নতুন আরেকটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত রইল। আজকে বিপত্তারিণী পুজো, তোমরা সকলেই জানো বিপত্তারিণী পুজোতে আমাদের প্রত্যেকে 13টি করে লুচি খেতে হয়, যারা উপোস করে তাদেরকে বিশেষত। তা আজকে আমি সেই ট্রিক্সটাই তোমাদের সাথে শেয়ার করব, কি করলে তোমরা চট জলদি নিজেদের কাজটা গুছিয়ে নিতে পারবে এবং আমার মনে হয় তাতে তোমাদের অনেকটা সময় বাঁচবে। তো আজকে যেহেতু বিপত্তারিণীর উপোসটা মা করেছে, মা আমাকে বলল যে বাচ্চা নিয়ে তোকে উপোস করতে হবে না, তুই রান্নার দিকটা দেখে নে, উপোসটা আমিই করছি, তোকে করতে হবে না, আমি ডোরগুলো বানিয়ে দেবো। তা যেমন কথা তেমন কাজ। এদিকে আমি ময়দা মাখতে বসে পড়েছি, আর এখানে আমার মেয়েও চাকি বেলনি নিয়ে আমার সামনে বসে পড়েছে। যখনই ময়দা মাখি না কেন, ময়দা বা আটা ওকে খানিক দিতেই হবে, ওটা নিয়ে খেলতেও ভীষণ ভালোবাসে। তো আমার ময়দা মাখা হয়ে গিয়েছিল, এদিকে আমি একটু আলু চচ্চড়ি করব, তাই আলুগুলো কেটে একটা গ্যাসের উপরে বসিয়ে নিয়েছিলাম। আর ঝাল যেহেতু আমরা একটু বেশি খাই, তাই একটু বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, দিয়ে একটু নেড়ে ছেড়ে তারপরে আর কি জল দিয়ে দিয়েছি। আলু চচ্চড়িটা তো নিজে নিজেই হবে। ওদিকে লুচি ভাজার তেল বসিয়ে দিয়েছি। এবারে আসি আসল কথায়। যেহেতু 13খানা লুচি করতে হবে, ছোট ছোট করে লেচি কেটে যদি আমি এখন লুচি করতে যাই অনেকটা সময় লেগে যাবে। এদিকে খাওয়ারও সময় হয়ে যাচ্ছে, আমার বেশ তাড়াহুড়ো। রাকাকে স্নান করিয়ে নিয়েছি, অন্যান্য ঘরের কাজ সেরে রান্নার কাজে আসতে আমার একটু সময় লেগেছে। তাই তাড়াহুড়ো করে করব বলে আমি প্রথমে আমার যে চাকির পরিমাপ আছে সেই আন্দাজ একটা বড় করে লেচি কেটে বেলে নিয়েছি। তারপর একটা ছোট গ্লাস নিয়ে এই আটাটাকে মাপ দিয়ে দিয়ে কেটে নিয়েছি ছোট গ্লাসের মাপ অনুযায়ী। তারপরে বাকি যে এক্সট্রা আটাটা রয়েছে সেটাকে তুলে ফেললাম। তারপরে দেখো এরকম ছোট ছোট লুচির মতন দেখতে হয়ে গেল। এটাকে কিন্তু আমি ডাইরেক্ট কড়াতে দেব না, দিলে কি হবে বলতো, অনেকটা কড়কড়ে পাঁপড়ের মতো খেতে হয়ে যাবে। তাই জন্য প্রত্যেকটা লুচিকে জাস্ট এক থেকে দুবার বেলে নিলাম আর একবার নতুন করে, তাহলেই কিন্তু লুচিগুলো ভীষণ ফুলকো ফুলকো হয়ে ফুলে যাবে। একদম কড়মড়ে পাঁপড়ের মতো খেতে লাগবে না, নর্মাল লুচি যেরকম নরম হয় সেরকম খেতে লাগবে কিন্তু। আমি তোমাদেরকে ভেজেও দেখাচ্ছি, দেখো যেহেতু লুচিগুলো ছোট ছোট সেই জন্য একই সাথে অনেকগুলো লুচি আমি কড়াইতে দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। মোটামুটি 13টা লুচি 13 বারে আমাকে করতে হবে না, দুবারেই কিন্তু আমার 13টা লুচি কমপ্লিট হয়ে যাবে। তো ট্রিক্সটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টের আশায় আমি বসে থাকি, আমার ভীষণ ভালো লাগে তোমাদের সাথে কথা বলতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে কিন্তু সাথে থাকবে। রাকা আবার ভাত রুটি যা খায় খায়, লুচির প্রতি ওর একটা আলাদাই ভালোবাসা আছে। এদিকে দেখো ও নিজেও একটা আটায় নিয়ে রেডি করে ফেলেছে। ও 13টা লুচি বেলেছে, ওগুলো আমাকে তেলে ভেজে দিতে হবে। এই হচ্ছে বাবুর বায়না এখন। তা যাকগে, আমরা দুপুরবেলা খেতে বসেছি। এদিকে আমি রাকাকে দেখাচ্ছি, দেখো বলছি আর কি তোমাদের কথাই, যে ভিডিওর ওপারে যারা রয়েছে, যারা এই ভিডিওটা দেখছে, তারা প্রত্যেকে তোর কাছে লুচি খেতে আসবে। ও তো কিছুতেই ভাগ দিতে নারাজ, ও তোমাদেরকে মুখ ভেঙাচ্ছে যে না, লুচি আমি দিতে পারবো না। রাকার অত ধৈর্য নেই কে খাচ্ছে না খাচ্ছে দেখার, ও আগে খেতে শুরু করে দিয়েছে। তো ভিডিও এই পর্যন্তই, আজকের মতো টাটা।